সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, প্রতিবারের মতো আপনাদের সামনে আপডেট খবরটি নিয়ে আসলাম, যেটা আমি দৈনিকশিক্ষা.com থেকে সংগ্রহ করেছিলাম, যেটা প্রকাশিত হয়েছিল 9 জুলাই অপরাহ্ন। যে সংবাদটি ছিল সেটি ছিল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের জিও জারি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে এই খবরটি আমরা সবটি খবর একে একে দেখে নিব। তো আপনাদের প্রতি আমার বিনীত একটা অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা মূল খবরে চলে আসব। খবরটি ছিল প্রায় 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। তো আপনারা জানেন যে জিও জারি হলে আর সময় লাগে না, 1-2 দিনের মধ্যেই বেতন ব্যাংকে চলে আসে। তো হয়তোবা রবি সোমবারের মধ্যেই আমরা সবাই ব্যাংকে বেতন পেয়ে যাব নির্ধারিত সবার অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে। তারপরে যেটা ছিল, এ ধাপের মোট 3,79,241 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,805 জন ও কলেজের রয়েছেন 87,436 জন শিক্ষক কর্মচারী। আজ বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। মন্ত্রণালয় অনুমোদনের পর জিও জারি হলো। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আর হয়তো বেশি দেরি হবে না, যে আপনারা অনেক কষ্ট করেছেন। আমিও একজন শিক্ষক, আমিও বেতনের জন্য আসলে অপেক্ষা করতেছি কবে আমরা আমাদের বেতন পেয়ে যাব। তো যেহেতু জিও জারি হয়ে গেছে, তো সেটার জন্য হয়তো আর দেরি হবে না। রবি অথবা সোমবারের মধ্যে আমরা সবাই নিজ নিজ অ্যাকাউন্টে হয়তো বা বেতন পেয়ে যেতে পারি। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনার কাছে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।